আগুন এখনো কমে নাই, আগুন এখনো কমে নাই, এখন আরো বাইরে যাচ্ছে। হায় হায় আল্লাহ।
রাজধানীর শেওড়াপাড়ায় বহুতল ভবনে আগুন। রাজধানীর মিরপুরের শেওড়াপাড়ায় একটি বহুতল ভবনে আগুন লেগেছে। মঙ্গলবার সন্ধ্যায় শামীম সরণির ওই ভবনে চতুর্থ তলায় আগুন লেগেছে। তাৎক্ষণিকভাবে এতে কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। মঙ্গলবার ২২ জুলাই বিকেল ৪টা ১০ মিনিটে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। এ ঘটনায় হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারা জানান, ভবনটি থেকে প্রচুর ধোঁয়া বের হচ্ছে। উৎসুক জনতা সেখানে ভিড় জমিয়েছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসে বাইরের পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। পরবর্তী সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Tania Sultana, Bangla news orbit.